আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। এখন আপনাদের জানাবো ঠান্ডা দুধের উপকারিতা। ১. অ্যাসিডিটি ও হার্টবার্ন কমায়। ঠান্ডা দুধ পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড নিরপেক্ষ করে জ্বালা পোড়া কমায়। ২. গরমে শরীর ঠান্ডা রাখে। গরম আবহাওয়ায় ঠান্ডা দুধ শরীরকে ঠান্ডা রাখে ও পানির ঘাটতি পূরণ করে। ৩. ওজন নিয়ন্ত্রণে সহায়ক। ঠান্ডা দুধ ধীরে হজম হয়, ফলে দীর্ঘ সময় পেট ভরা থাকে এবং অতিরিক্ত খাওয়া কমায়। ৪. গরমে ত্বক ও শরীরের রিফ্রেশমেন্ট দেয়। দুধে ঠান্ডা প্রভাব শরীর ও মনকে সতেজ রাখে। কার জন্য ভালো? গ্যাস্ট্রিকের জ্বালা আছে এমন ব্যক্তিদের জন্য উপকারী। গরমে ক্লান্ত বা পানিশূন্যতায় ভোগা ব্যক্তিদের জন্য উপকারী। অতিরিক্ত শরীর গরম অনুভব করেন এমন ব্যক্তিরা। পরামর্শ হচ্ছে, বিশেষ পরামর্শ, রাতে হালকা গরম দুধ সবচেয়ে বেশি উপকারী। গরমে বা দুপুরে ঠান্ডা দুধ পান করা যেতে পারে। দুধে অতিরিক্ত চিনি মিশানো থেকে বিরত থাকুন, এতে উপকারিতা কমে যায়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর সবচেয়ে ভালো হয়, যা কিছু খান না কেন ডাক্তারের পরামর্শে পরিমাণ মতো খাওয়া উচিত। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।